Hello viewers, welcome to Sikkar Sera Thikana. দেখো, আজকে এইচএসের বাংলা পরীক্ষা তোমার সেমিস্টার থ্রির পরীক্ষা শেষ হয়েছে। চলো আমরা কোশ্চেন উত্তরগুলো দেখে নেই, কোন কোশ্চেনের কোনটা সঠিক অ্যান্সার সেটা দেখো। প্রথম এখানে দেখো কোশ্চেন আছে, কারণ বিভিন্ন সেট পড়েছে যেহেতু আমি এই সেট থেকেই তোমাদের কোশ্চেনটা দেখাচ্ছি। প্রথমে এখানে কোশ্চেন আছে কি, তোমার কবিরের ধর্ম ছিল, অপশান সি অ্যান্সার হচ্ছে কি সত্যের বয়ান। নেক্সট কোশ্চেন হচ্ছে শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম কি? ভালোবাসা। রাইট অ্যান্সার হবে কিন্তু এ। নেক্সট কোশ্চেনে দেখো, নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে, কি হবে? এইটার উত্তর হচ্ছে অপশান সি তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। পরের কোশ্চেনে চলে যায়, দেখো যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। এটার সঠিক অ্যান্সার হচ্ছে লোকহিতায়। যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। নেক্সট কোশ্চেন, দুর্পথ মারিয়াইকে ভোগের সঙ্গে কি দিত? না দুর্পথ মারিয়াইকে ভোগের সঙ্গে দিত নারকেল। পরের কোশ্চেনে চলে যাই, বলছে প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে কি বলা হয়? প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলা হচ্ছে তোমার নাসিক্য ধ্বনি, অর্থাৎ এটার মানে সঠিক অ্যান্সার হবে কিন্তু ডি। আচ্ছা, তারপরের কোশ্চেন দেখো, স্টাইল হলো ব্যাকরণের সম্ভাষণায় বিশেষ কি? নিষ্কাশন। পরের কোশ্চেন হচ্ছে সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশের গুচ্ছ হয়েছে, মানে গুচ্ছধ্বনি হয়েছে, এটা হবে চারটি ব্যঞ্জনধ্বনি। পরের কোশ্চেন দেখো, খণ্ডধ্বনির অপর নাম, এটা হচ্ছে বিভাজ্য ধ্বনি, অপশান এ। তারপর হচ্ছে বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কটা? না দুশোটির বেশি। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যায়, দেখো পরে আছে শূন্যস্থান পূরণটা, আমরা আমাদের চার হাত চার চোখে এঁকে ঝুঁজবই। ঠিক আছে, এটা টেক্সট থেকেই কোশ্চেন থেকে তোমার এ করা, যেহেতু তুলে দিয়েছে একেবারে। তারপরের কোশ্চেন হচ্ছে বাংলা ভাষার অর্ধধ্বনির সংখ্যা হচ্ছে তোমার চারটি, অ্যান্সার হবে option C. Next question, Rabindranath Hindi গানের সুর নিয়ে মোট রচনা করেছেন সাতাত্তরটি ধ্রুপদ, অপশান এ। তারপর পরের কোশ্চেন দেখো, এখানে চোদ্দো নম্বর কোশ্চেন, ক্রম অনুযায়ী বাক্যের পূর্ণ পুনর্বিন্যাস চাচ্ছে, এটা কোন ঘটনার পর কোনটা হচ্ছে, ঠিক আছে, সেটাই বলতে চাইছে। তো এখানে অপশান কিন্তু সি হবে। দেখো অপশান সিতে প্রথমে আমরা তিন নম্বর পাচ্ছি, দেখো তিন নম্বরটা আমরা দেখি, তিনে আছে ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়ালেন। এটা প্রথমে হলো, তারপরে হয়েছে তিনের পরে এক নম্বর ঘটনাটা, আদরিণীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল।
তারপরে একের পরে আসছে তোমার চার, আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না। আর তারপরে যে ওটা হবে সেটা হচ্ছে আদরিণী সেই নবজলধর বর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভিতরে পতিত রহিয়াছে, তাহা আজ নিশ্চল নিচে স্পন্দন। চলো নেক্সট কোশ্চেন দেখি পনেরো নাম্বারের। এটা সত্য মিথ্যা এ করতে বলেছে। এটার তোমার সঠিক অ্যান্সার হচ্ছে তোমার অপশান বি, প্রথমটা সত্য, দ্বিতীয় তৃতীয় মিথ্যা, তারপরেরটা কিন্তু সত্য। পরের কোশ্চেন দেখো, বাংলা গানের জগতে ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার, সুরকার ও গায়ককে? এটা কিন্তু হবে কবির সুমন, ঠিক আছে, এই option B answer. Next question, Institute of Nuclear Physics গড়ে তোলেন কে? এটা হচ্ছে তোমার মেঘনাদ সাহা, অর্থাৎ option A. Next question, Beighton Cup ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট? এটা হচ্ছে হকি, অপশান বি। পরের কোশ্চেন দেখো, আদর যাও মা ড্যাশ দেখে এসো, বামুনহাটের মেলা দেখে এসো। তারপরে হচ্ছে অত্যাচারিত, এটা হবে উৎপীড়িত। পরের কোশ্চেনের অ্যান্সার হচ্ছে জরিমানা মকুবের জন্য মুক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিল? না সতেরোশো টাকা ব্যয় করেছিল। আচ্ছা, পরের কোশ্চেন, আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? আর দুই মাস জীবিত ছিলেন। আচ্ছা, তেইশের কোশ্চেন হচ্ছে আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল পাঁচ টাকা, ঠিক আছে। পরের কোশ্চেন, জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? দুই হাজার টাকা দিয়ে তিনি হস্তিনী কিনেছিলেন। নেক্সট কোশ্চেন, ধর্মকবিতার মূল গ্রন্থ কি? না অন্ধকার লেখাগুচ্ছ। অন্ধকার লেখাগুচ্ছ হচ্ছে কিন্তু ধর্মকবিতার মূল গ্রন্থ। দেখো ছাব্বিশ নম্বর কোশ্চেনে স্তম্ভ মেলাও দিয়েছে, এই যে স্তম্ভ মেলাও সেটার অপশান কিন্তু সি হচ্ছে। দেখ দেখো অপশান তোমার এখানে সি হচ্ছে, সিতে কি আছে? একের ডি, মানে এখানে জয়রাম মুখোপাধ্যায় মুক্তার হবে। আচ্ছা, দুইয়ের সি মানে কুঞ্জবিহারী বাবু জুনিয়র উকিল ছিলেন, আর নগেন হচ্ছে ডাক্তার ও উমাচরণ লাহিড়ী জমিদার, এটা আমরা সবাই জানি। আচ্ছা, নেক্সট কোশ্চেন সাতাশ নম্বর, এটা সাতাশ নম্বরে আমি আগে অ্যান্সারটা বলে দিই। সাতাশের অ্যান্সার হচ্ছে একের সি, এই মানে একের সি না, অপশান এ, ঠিক আছে, অপশান এটা হচ্ছে তোমার অ্যান্সার। কিন্তু এখানে দেখো এক দাগের সি হবে, ঠিক আছে, মানে আব্দুল করিমকার সঙ্গে মিলছে সঙ্গীত শিল্পী, আইনস্টাইনের সঙ্গে মিলবে বিজ্ঞানী, ভ্যান গগ ছিলেন একজন চিত্রশিল্পী, আর গার্সিয়া লোরকা উনি ছিলেন একজন কবি ও নাট্যকার। আচ্ছা, পরের কোশ্চেনে আমরা চলে যাই, যে পরেও একটা তোমার স্তম্ভ মেলাও, সেটাও দেখো আমি অ্যান্সার বলে দিচ্ছি। পরেরটারও অ্যান্সার হচ্ছে তোমার অপশান অপশান ডিটা কিন্তু এখানে অ্যান্সার হবে, ঠিক আছে। অপশান এক কী বলছে, একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। একের সি মানে ঝুলন গোস্বামী কিন্তু ক্রিকেটের, দিব্যেন্দু বড়ুয়া দাবা, গোষ্ঠ গোপাল ফুটবল আর আরতি শাহ সাঁতার। পরের কোশ্চেনে চলে যায়, দেখো এটা বিবৃত কারণের মধ্যে সঠিক, এটার অ্যান্সার হচ্ছে তোমার এ আর উভয় সঠিক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে সমার্থকতা। সমার্থকতা এটা হচ্ছে বলছে দুটো মানে দুটো অপশান যেটাই সঠিক আছে, ঠিক আছে। দেখো প্রথমটা পাখি পক্ষী খেচর বিহঙ্গ, এটা ঠিক, আর চতুর্থটা ঠিক আনন্দ হর্ষ পুলক প্রফুল্লতা, অর্থাৎ অপশান অপশান এ মানে এক আর চার যেটাই আছে সেটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, অর্থাৎ অপশান বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট হচ্ছে পোটরাজ গল্পটি অনুবাদক করেছেন কে? সুনন্দন চক্রবর্তী, অর্থাৎ একত্রিশের কিন্তু অপশান এ। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের দুজনের হাতগুলোই লাগবে কি, এটা সহজেই জানা, ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। পরেরটা হচ্ছে ক থেকে মো পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে কি বলা হচ্ছে না, সেটা হচ্ছে স্পর্শ ধ্বনি। নেক্সট কোশ্চেন হচ্ছে মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই দুটি বাক্যের উচ্চারণ বৈশিষ্ট্য দু রকমের। এই বৈশিষ্ট্যকে বলছে কি না, এটা এটা হচ্ছে তোমার সুর তরঙ্গ, ঠিক আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে তোমার সি। পরের কোশ্চেন হচ্ছে দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরবর্তী অর্থ অনন্ত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন নিয়মে হচ্ছে? এটা হবে রূপান্তর, অর্থাৎ পঁয়ত্রিশের অপশান হচ্ছে তোমার সি। নেক্সট হচ্ছে ছত্রিশের অপশান, অপশান দেখো ছত্রিশের অ্যান্সার হবে কিন্তু দুয়োরানি, অপশান এ। আচ্ছা তারপরে কোশ্চেন সাঁইত্রিশের অ্যান্সার হচ্ছে কবি যেখানে মানে যেখানে কবি পৌঁছাতে চান, ঠিক আছে, অপশান ডি। আটত্রিশের হচ্ছে আটত্রিশের যেটা চলিত ভাষা বলতে বোঝায় সেটা হচ্ছে মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা, ঠিক আছে। পরের কোশ্চেন সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ কি বলেছেন না মরা ভাষা। আচ্ছা নেক্সট সর্বশেষ কোশ্চেন সেটা হচ্ছে দুটো চলিত ভাষী মানে ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না কি না দু হাজার ছাদি বিশ্লেষণে। তাহলে টোটাল কোশ্চেন আলোচনা করা হয়ে গেল, ঠিক আছে। মানে যে চল্লিশটা কোশ্চেন আজকে তোমার এসেছিলো তার অ্যান্সারগুলো সঠিকভাবে বলে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম যেন ভুলো না।